আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র মহরম মাসে বেশি বেশি পরিমাণে ৪টি জিকিরের আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি দান করবেন। আপনার আমলনামা থেকে অসংখ্য গুনাহ মাফ হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। ফলে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন, যারা জিকিরের আমল করতে পছন্দ করেন, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। দর্শক, পবিত্র মহরম মাস হিজরি বর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। পবিত্র কুরআনুল কারিমে এবং হাদিস শরীফে এ মাসকে অত্যন্ত ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ বলা হয়েছে। পবিত্র কোরআনের ভাষায় এটি সম্মানিত ৪টি মাসের অন্যতম। এ মাসে বেশি বেশি নফল রোজা, তাওবা, ইস্তেগফার ও বেশি বেশি জিকির আজকার করার প্রতি উৎসাহিত করা হয়েছে। সুতরাং পবিত্র এই মাসে বেশি বেশি পরিমাণে জিকির আজকারের আমল করার চেষ্টা করুন। দর্শক, জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাকে স্মরণ করার জন্য, অর্থাৎ আল্লাহর জিকির করার জন্য অসংখ্যবার নির্দেশ করেছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। সূরা আনফাল আয়াত ৪৫। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত ৪১-৪২। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য রয়েছে নেয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। সূরা লুকমান আয়াত ৮-৯। পবিত্র কোরআনের অন্য স্থানে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সূরা কাহাফ আয়াত ১০৮। জিকিরের মাধ্যমে গুনাহ খাতা মাফ হয়, অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এ প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। হাদিসটি আত-তারগীব ও তারহিবে বর্ণিত হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্র হই এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হই, তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করেন, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহকে নেকিতে পরিণত করা হয়েছে। হাদিসটি শুআবুল ঈমানে বর্ণিত হয়েছে। দর্শক, এখন আসুন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ চারটি জিকির আপনাদেরকে জানিয়ে দেই। ১ নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসে রয়েছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হলো এ সাক্ষ্য দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হাদিসটি মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয়, এর উপর মৃত্যুবরণ করে, তবে অবশ্যই সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, ২ নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল। হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলাম, তখন তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি দৈনিক 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে দৈনিক 1000 নেকি অর্জন করবে? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়ে, তাহলে তার আমল নামায় 1000 নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে 1000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে রয়েছে, একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহর তাৎপর্য কি? তখন হযরত আলী বললেন, আল্লাহ তাআলা এ বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন, তিনি এ বাক্য দ্বারা সন্তুষ্ট হন। এ বাক্যটির জিকির আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। দর্শক, ৩ নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হাদিসে রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে, বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, আজকের 4 নম্বর জিকির হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দিব? আমি বললাম, অবশ্যই বলে দিন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে ডেকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। অপর হাদিসে হযরত কায়েস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি একবার নামাজরত থাকা অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে গমন করলেন। তখন তিনি নিজের পা দিয়ে আমাকে ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র মহরম মাসে বেশি বেশি পরিমাণে নফল আমল করার পাশাপাশি এই জিকিরগুলো গুরুত্বের সঙ্গে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।